সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। পঁয়ত্রিশ থেকে ছত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ সাতান্নটি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব নয়। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে অবস্থিত। বাংলাদেশ বাংলাদেশ সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশিত হয়েছে? একশো সতেরো নম্বর অনুচ্ছেদে সন্নিবেশিত হয়েছে। বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান করে নেয়? আশির দশক থেকে স্থান করে নেয়। অলিভ টার্টল বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? সেন্ট মার্টিন দ্বীপে পাওয়া যায়। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবান জেলায় অবস্থিত। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? পুঞ্জি নামে পরিচিত। উনিশ মে দুই হাজার বারো তারিখে কোন বাংলাদেশি এভারেস্ট জয় করেন? নিশাত মজুমদার। পাকিস্তানের গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি কে উত্থাপন করেন? ধীরেন্দ্রনাথ দত্ত। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর কে? কামরুল হাসান। যশোর জেলায় অবস্থিত বিল? ভবদহ বিল। বর্ণালী এবং শুভ্র কি? উন্নত জাতের ভুট্টা। গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য প্রস্তাবিত সোনাদিয়া দ্বীপের আয়তন কত? নয় বর্গ kilometre. Making of a nation Bangladesh গ্রন্থের রচয়িতা কে? নুরুল ইসলাম। জীবন ঢুলি কি? একটি চলচ্চিত্রের নাম। বাংলাদেশের পক্ষে ওয়ানডে অভিষেকে কোন ক্রিকেটার পাঁচ উইকেট পেয়েছেন? তাসকিন আহমেদ। পরিকল্পনা কমিশনের গৃহীত পদক্ষেপ অনুযায়ী সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন মেয়াদে হবে? দুই হাজার ষোলো থেকে দুই হাজার বিশ। বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া কি নামে পরিচিত?
কুষ্টিয়া গ্রেড নামে পরিচিত। কোন বিখ্যাত ম্যাগাজিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি, পোয়েট অফ পলিটিক্স আখ্যা দিয়েছিল? News weeks. বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়? সিলেট অঞ্চলকে। ন্যাচারাল গ্যাস ফার্টিলাইজার ফ্যাক্টরি লিমিটেডের উৎপাদিত সারের নাম কোনটি? ইউরিয়া এবং এএসপি। ম্যানগ্রোভ কি? উপকূলীয় বন। বাংলাদেশে কালবৈশাখীর ঝড় কখন হয়? প্রাক মৌসুমী বায়ু ঋতুতে হয়। জুম চাষ পদ্ধতি বাংলাদেশের কোন জেলাসমূহে দেখা যায়? চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের জেলাসমূহে। বাংলাদেশের সুন্দরবনে কত প্রজাতির হরিণ দেখা যায়? দুই ধরনের হরিণ দেখা যায়। বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। বাংলা নামের উৎপত্তির বিষয়টি কোন গ্রন্থে সর্বাধিক উল্লেখিত হয়েছে? আইন ই আকবরী গ্রন্থে। ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন শায়েস্তা খান। বাংলার ছিয়াত্তরের মন্বন্তর এর সময়কাল সতেরোশো সত্তর খ্রিস্টাব্দ। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন সালে। ছয় দফা দাবি পেশ করা হয় উনিশশো ছেষট্টি সালে। বঙ্গবন্ধুর উনিশশো একাত্তর সালে সাত মার্চ ভাষণের সময়কালে পূর্ব পাকিস্তানে যে আন্দোলন চলছিল সেটি হল পূর্ব পাকিস্তানে অসহযোগ আন্দোলন। ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তরের স্বাধীনতা ঘোষণা বঙ্গবন্ধু জারি করেন ওয়্যারলেসের মাধ্যমে। বাংলাদেশে রোপা আমন ধান কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে পড়েছে? বাষট্টি শতাংশ। এমডিজি এর অন্যতম লক্ষ্য কি? ক্ষুধা ও দারিদ্র্য দূর করা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে রদ করা হয়? পনেরোতম সংশোধনের মাধ্যমে। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? এক কক্ষ বিশিষ্ট। ভারতের কতটি ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমায় অন্তর্ভুক্ত হয়েছে? একশো এগারোটি। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি?
আটাশি ডিগ্রি এক মিনিট থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমাংশে। বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কবে? উনিশশো চুয়াত্তর সালে। কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? পাঙ্গন উপজাতির ধর্ম ইসলাম। ঢাকার ধোলাইখাল কে খনন করেন? ইসলাম খান। বাংলা ভাষাকে পাকিস্তান গণপরিষদ কোন তারিখে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? নয় মে উনিশশো চুয়ান্ন সালে। মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবীদের উপর ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হয়? চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রধান ইউরোপীয় দেশ কোনটি? পূর্ব জার্মানি। বাংলাদেশের বৃহত্তর জেলা কতটি? উনিশটি। শুভলং ঝর্ণা কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি জেলায় অবস্থিত। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? লালপুর, নাটোর। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? সতেরো জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম চারটি লাইন বাজানো হয়। একনেক এর চেয়ারম্যান বা সভাপতি কে? প্রধানমন্ত্রী। অগ্নিশ্বর কি ফসলের উন্নত জাত? কলার উন্নত জাত। বাংলাদেশে কখন থেকে বয়স্ক ভাতা চালু হয়? উনিশশো আটানব্বই সাল থেকে বয়স্ক ভাতা চালু হয়। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের দৈর্ঘ্য কত? এগারো দশমিক আট কিলোমিটার। সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় পাগমার্ক।